লোকসভা নির্বাচনে আসানসোল কেন্দ্রে চলছে ভোট গণনা। খবর পাওয়া পর্যন্ত তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রায় চল্লিশ হাজার ভোটে এগিয়ে রয়েছে। আসানসোল লোকসভা গণনা কেন্দ্রে আসেন বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া। সেই সময় তৃণমূল কংগ্রেসের সমর্থক ও কর্মীরা জয় বাংলা স্লোগান দিতে থাকেন।
দাদা, বুথের মধ্যে এরকম স্লোগান, দাদা বুথের মধ্যে এরকম
आगे चलिए, आगे चलिए, आगे आगे चलिए।
বুথের মধ্যে এরকম স্লোগান।
बांग्ला का स्लोगन अभी आप काउंटिंग सेंटर में है, क्या बोलेंगे?
पता लगेगा।
हाँ।
नहीं, अभी तक जो देखा जा रहा है कि अभी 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 तक जो देखा जा रहा है,
इधर से जाने का है। मेरे पीछे पीछे आ जाइए।
इधर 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 तो
इधर इधर।
ঠিক আমরা জানি আমাদের এখানে শত্রুঘ্ন সিনহা জিতছে, এখানে আরামে আমরা জিতছি। মিডিয়া যেটা দেখাচ্ছিল কি ইন্ডিয়া গঠবন্ধন কিংবা টিএমসি এত বাজে করে হারছে, আজকে মিডিয়া পুরো ফলস হয়ে গেছে। গদি মিডিয়াকে, গদি মিডিয়াকে পয়সা,
ক্যান্ডিডেট আলু আলিয়া ক্যান্ডিডেট, আলু আলিয়া ক্যান্ডিডেট, সে সিকিউরিটি ভিতরে কেন যাবে? সিকিউরিটি সিকিউরিটি নিয়ে কেন ঢুকবে? আলু আলিয়া একজন ক্যান্ডিডেট আসানসোলের, উনি সিকিউরিটি নিয়ে ভিতরে কেন ঢুকবেন? তাহলে আমরা সবাই ঢুকবো। হ্যাঁ, বিক্ষোভ হচ্ছি একদম একশো পার্সেন্ট। আমাদের তো ক্যান্ডিডেট ভেতরে ঢুকেনি, আমাদের ইলেকশনে যারা ঢুকেনি, তাহলে ওইখানে আলু আলিয়া কেন ভেতরে ঢুকছে?
আপনাদের ক্যান্ডিডেট অনেক এগিয়ে আছে।
আমাদের ক্যান্ডিডেট, আমাদের সবাই ক্যান্ডিডেট, আমরা জিতছি। মোদি ম্যাজিক চলেনি, আসানসোলে উন্নয়নে জিতছে।
লক্ষ্মীর ভান্ডার,
লক্ষ্মীর ভান্ডার, মানুষের রাস্তাঘাট প্রকল্প, মমতা ব্যানার্জির চুয়াত্তরটা প্রকল্প, সেই প্রকল্প অনুপাতে আজ আসানসোলের দিকে দিকে আমরা যাচ্ছি। এবং পশ্চিম ক্যান্ডিডেট এখানে ক্যান্ডিডেট ভেতরে ঢুকছে সিকিউরিটি নিয়ে ক্যান্ডিডেট।
বিক্ষোভ করছেন